হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি 21 টেকনোলজি থেকে উইন্টার অফার নিয়ে। আর এই উইন্টার উপলক্ষে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের উপর মিনিমাম 2000 থেকে ম্যাক্সিমাম 5000 টাকা পর্যন্ত একটা ডিসকাউন্ট থাকবে। সো ভিউয়ার্স, উইন্টারের এই অফারটা লুপে নিতে হলে অবশ্যই চলে আসতে হবে তাড়াতাড়ি 21 টেকনোলজিতে। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্বর বরাবর সাজেদা ম্যানশনের দোতলাতে, মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন 21 টেকনোলজির ব্রাঞ্চ। সো এভরিওয়ান, এখন যেই ডিভাইসটা দেখাবো একবার ডিফারেন্ট ক্যাটাগরির একটা ল্যাপটপ। এটা হচ্ছে আপনার জেড বুকের ফায়ারফ্লাই কোর i7 প্রসেসরের 10 জেনারেশন। এটাতে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স। এটা কালারটা খুবই জোস, আউটলুকটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। জেড বুকের একেবারে প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop, Intel i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এটা দিয়ে আপনারা মোটামুটি হাই প্রফেশনাল লেভেলের সব ধরনের ওয়ার্ক করতে পারবেন। Graphics, video editing, AutoCAD, Photoshop, high লেভেলের সব ধরনের কাজ খুব স্মুথলি রান করতে পারবেন। আর এটা ডিসপ্লেটা হচ্ছে 14.1 ইঞ্চি ডিসপ্লে, সম্পূর্ণ nano bezel, digital fingerprint, backlight সহ 21 টেকনোলজি থেকে পারচেস করতে পারবেন অনলি 51,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা এইচপি লাভার আছেন, আপনাদের বাজেট কিনা 40 থেকে 45, একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এইচপি এলিট বুকের 840 G8। এটা ইন্টেল কোর i5 প্রসেসরের 10 জেনারেশন। এটাতে 16 জিবি র্যাম থাকবে DDR4-এর 3200 মেগাহার্টজের, পাশাপাশি 512 GB NVMe SSD, 8 GB graphics থাকবে। সম্পূর্ণ ন্যানো বেজেল একটা display, 14.1 inch display, backlight keyboard, digital fingerprint সহ অ্যাভেলেবেল পাবেন। এটা আউটলুকটা একেবারে premium, as like brand new কন্ডিশনে আছে প্রোডাক্টটা। এই ডিভাইসটা আপনার 21 টেকনোলজি থেকে অফারিং প্রাইজে পারচেস করতে পারবেন অনলি 49,990 টাকা। এরপর এইচপি এলিট বুকের মোস্ট পপুলার একটা মডেল, এটা এইচপি এলিট বুকের 840 G7, 14.1 inch display, core i5 প্রসেসরের 10 জেনারেশন। এটাতে 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি, পাশাপাশি 512 এসএসডি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে 840 G7, core i5-এর 10 generation processor, 14.1 ইঞ্চি, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা 21 টেকনোলজি থেকে পারচেস করতে পারবেন অনলি 44,990 টাকা। এটা হচ্ছে আপনার 16 256 ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 840 G7 only 42,990 টাকা। এইচপি এলিট বুকের 840 G6 বর্তমানে আপনার মিড রেঞ্জের মধ্যে মোস্ট পপুলার একটা মডেল। এটা দিয়ে আপনারা যারা কিনা প্রফেশনাল লেভেলের ওয়ার্ক করতে চাচ্ছেন, বাজেট মিড রেঞ্জের মধ্যে, আপনাদের যাদের বাজেট কিনা 30 থেকে 32-এর মধ্যে আছে, মিড রেঞ্জের মধ্যে আপনারা প্রফেশনাল লেভেলের ওয়ার্ক করতে চাচ্ছেন, graphics, video editing, AutoCAD, Photoshop, freelancing, outsourcing সব ধরনের কাজ করার জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট, খুবই বেটার একটা সাপোর্ট পাবেন এটাতে। কোর i5 প্রসেসরের 6 জেনারেশন, এটাতে 8 জিবি র্যাম থাকবে DDR4, পাশাপাশি 256 GB M.2 NVMe SSD use করা আছে, 4 জিবি গ্রাফিক্স আছে। আপনি চাইলে এটা কাস্টমাইজেবল, চাইলে ইন ফিউচারে এগুলো র্যাম রোম আরও আপডেট করতে পারবেন খুব ইজিলি।
এই কনফিগারেশনে i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 30,990 টাকা। 840 G5টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 840 G5, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 28,990 টাকা। এরপর আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে রাইজেন প্রসেসরের ডিভাইস চাচ্ছেন, টুকটাক গেমিং করবেন প্লাস গ্রাফিক্স এডিটিংয়ের কাজ করবেন, তাদের জন্য এটা হচ্ছে AMD A8 প্রসেসরের 8 জেনারেশন একটা প্রসেসর আছে এটাতে। এটা মডেলটা হচ্ছে MT42, AMD 8 10 প্রসেসরের। এটাতে 8 জিবি র্যাম থাকবে DDR4, পাশাপাশি 256 GB M.2 SSD, 4 GB share graphics থাকবে, পাশাপাশি 1 GB dedicated graphics card use করা আছে এটাতে। এই মডেলটা 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 21,990 টাকা। এইচপি এলিট বুকের রাইজেনের আপার জেনারেশনের আরেকটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 845 G7। এটা রাইজেন 5 প্রসেসরের 4600 সিরিজ। এটাতে পেয়ে যাবে 16 GB RAM, 256 GB M.2 SSD, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স থাকবে। 14.1 ইঞ্চি সম্পূর্ণ nano bezel display, backlight keyboard, digital fingerprint সহ একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 41,990 টাকা। এর পাশাপাশি 16 GB RAM, 512 GB SSD variant আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 16 GB RAM, 512 GB SSD দিয়ে 21 টেকনোলজি থেকে পারচেস করতে পারবেন অনলি 43,990 টাকা। এইচপি রাইজেন সিরিজে আরেকটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে 445 G8, AMD Ryzen প্রসেসরের। এটা আপনার 5600U processor. এটাতে পেয়ে যাবেন 16 GB RAM, 512 GB NVMe SSD, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স। এটা মডেলটা হচ্ছে 445 G8, একেবারে প্রিমিয়াম সেগমেন্টের রাইজেনের 5600 সিরিজের মডেল। এটাতে পেয়ে যাবেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স দিয়ে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে এই প্রোডাক্টটা। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে অফারিং প্রাইস দিয়ে পারচেস করতে পারবেন অনলি 46,990 টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা কিনা ইন্টেল i5-এর পাশাপাশি কোর i7 লাভার আছেন, তাদের জন্য ইন্টেল কোর i7-এর 10 জেনারেশন, কোর i7-এর 10 জেনারেশন G7 model. এটাতে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স। প্রসেসরটা ইউজ করা আছে কোর i7, সম্পূর্ণ ন্যানো বেজেল একটা ডিসপ্লে, একবারে ফুল আউটলুকটা একেবারে ফ্রেশ কন্ডিশনে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। 16 GB RAM, 512 GB SSD, Core i7 10 generation। যারা কিনা হাই প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন, graphics, video editing, AutoCAD, Photoshop, একবারে সব ধরনের কাজগুলো খুব স্মুথলি রান করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে। এই প্রোডাক্টটা 21 টেকনোলজির পক্ষ থেকে আপনাদের জন্য আমরা অফারিং প্রাইসে দিচ্ছি অনলি 48,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছেন, তাদের জন্য একবার রিজনেবল প্রাইসের মধ্যে ইন্টেল কোর i5 প্রসেসরের 6 জেনারেশন, যাদের বাজেট কিনা 20 থেকে 22-এর মধ্যে আছে, তাদের জন্য বেস্ট ওয়ান একটা প্রোডাক্ট T470s, Core i5-এর 6 জেনারেশন। এটাতে 12 জিবি র্যাম থাকবে, 6 জিবি গ্রাফিক্স থাকবে, পাশাপাশি 256 GB M.2 SSD থাকবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, একেবারে সুপার স্লিম, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। Core i5-এর 6 জেনারেশন, 12 জিবি র্যাম, 6 জিবি গ্রাফিক্স, পাশাপাশি 256 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 21,990 টাকা। যারা কিনা রিজনেবলের মধ্যে আপনার এইচপি ল্যাপটপ চাচ্ছেন ইন্টেল Core i5 প্রসেসরের 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, তাদের জন্য এইচপি প্রোবুক সিরিজের 640 G2, Core i5 প্রসেসরের 6 জেনারেশন, এটাতে 8 জিবি র্যাম আছে DDR4-এর, পাশাপাশি 256 GB SSD, 4 GB graphics, 14.1 inch display দিয়ে সম্পূর্ণ ডুয়াল প্যানেলের একটা ল্যাপটপ। আপনারা চাইলে এগুলোতে র্যাম রোম দুইটাই আপডেট করতে পারবেন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 20,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা ডেলের মধ্যে আপনার 25 থেকে 30 কের মধ্যে আপার জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য ডেল ল্যাটিটিউড সিরিজের 5400 model, sorry, 5490, Dell Latitude সিরিজের 5490, 14.1 inch display, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, এটাতে 8 জিবি র্যাম থাকবে DDR4-এর 2400 মেগাহার্জের, পাশাপাশি 256 GB M.2 NVMe SSD ও 4 জিবি গ্রাফিক্স থাকবে। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে, অনলি 24,990 টাকা। সো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে আপনারা ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ডিভাইসের সাথে পেয়ে যাবেন 15 ডেজ একটা replacement guarantee, 5 years service warranty সম্পূর্ণ ফ্রি। এছাড়াও আপনারা চাইলে ঢাকার বাইরে যারা আছেন, কুরিয়ারের মাধ্যমে মাত্র 1020 টাকা বুকিং মানি করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে 24 ঘন্টার মধ্যে কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10, গোল চত্বর বরাবর সাজেদা ম্যানশনের ঠিক দোতলাতে, মেট্রো রেলের 251 নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন 21 টেকনোলজির ব্রাঞ্চ। সো ভিউয়ার্স, এই অফারটা লুফে নিতে অবশ্যই খুব তাড়াতাড়ি চলে আসতে হবে 21 টেকনোলজির ব্রাঞ্চে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।